আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিজয় দিবস উপলক্ষে Shahera বুড়িকে একটু সাজালাম। Shahera বুড়িকে সাজানোটা এতটা কঠিন হবে ভাবতেও পারিনি। আমার মেয়েটা ভীষণ চঞ্চল, ভীষণ দুষ্টু, ওকে দিয়ে কোনো কাজ করানো যায় না। ও একটু সুস্থভাবে বসেই না, আমি ওকে কিভাবে সাজাবো বলো তো? এ দেখো বারবার পাকনা বুড়ি উঠে যাচ্ছে। তারপর ওকে আমি মোবাইল দিলাম, ও তারপরে লিপস্টিক দিলাম, যাতে লিপস্টিকটা নিয়ে একটু শান্ত থাকে। ও তো লিপস্টিকের পাগল, লিপস্টিক পেলে আর কিচ্ছু লাগে না। পাকনা বুড়ি লিপস্টিক দিয়ে একা একাই সাজা শুরু করেছিল। তারপর ওর চোখের কাজটা করে আমি গালে একটা পতাকা এঁকে দিলাম। দেখো আমার মেয়ের দুষ্টামি সামলাতে সামলাতে আমি নিজেই পাগল হয়ে গেছি। বাংলাদেশের পতাকা আঁকতে গিয়ে আমি প্রথমে লাল দিয়ে ফেলেছি আর মাঝখানে সবুজ দিয়ে ফেলেছি। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ, এটা আমার কাছে একটা বিশ্বযুদ্ধের মতো লেগেছিল। কিভাবে যে আমার মেয়েকে সামলালাম, ও তো কিছুতেই দিতে দেবে না। তারপরে গোলটাও এলোমেলো করে ফেলেছিল। তারপর গোলটাকে আমি অনেক কষ্ট করে একটা শেপ দিতে পেরেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি যা হয়েছে ভালোই হয়েছে। এবার পাকনা বুড়িকে আমি কাপড় চোপড় পরিয়ে দেব, তারপর তোমরা ফাইনাল লুকটা দেখতে পাবে। দেখতেই পাচ্ছ পাকনা বুড়ি রেডি হয়ে কত খুশি হয়েছে। ওকে নিয়ে আমাদের পাশের একটা স্কুলে এসেছিলাম, সেই স্কুলেই আমি লেখাপড়া করেছি। ওকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু দেখো আমি ভয়েসও দিতে পারছি না, আমার মেয়ে আমার পিঠের উপরে বসে আছে, কিভাবে ভয়েসটা দেব খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, পাকনা বুড়িকে নিয়ে অনেক ঘোরাঘুরি করে তারপর চলে আসলাম স্কুলে। আমি ভেবেছিলাম অনুষ্ঠান হচ্ছে, কিন্তু এখনো অনুষ্ঠানের কিছু শুরুই হয়নি। তারপর আমরা আর অপেক্ষা করলাম না, পাকনা বুড়ির খাওয়ার টাইম হয়ে যাচ্ছিল, তাই আমরা চলে আসলাম। তো জানিও পাকনা বুড়ির লুকটা কেমন হয়েছে। আর এই লুকটা করার জন্য আমি কোনো শাড়ি কিনিনি, বাসায় থাকা ওড়না দিয়েই আমি এই শাড়িটা বানিয়েছি। নিচে একটা লাল ওড়না দিয়েছি আর উপরে একটা সবুজ ওড়না দিয়ে এই শাড়িটা আমি তৈরি করেছি। যাই হোক, পাকনা বুড়িকে কোনো রকম সাজিয়ে তোমাদের সামনে উপস্থাপন করলাম, কেমন লাগলো জানিও।
কি আম্মা ঘুরতে গেছিলা তুমি? না, তাহলে কোথায় গেছিলা? খেলার ধরেন ধরেন গাড়ি।